চলুন এবার বাংলার প্রাইম টাইম একটু তৃণমূলকে নিয়ে আলোচনা করা যাক। এই তৃণমূল কেমন পার্টি, যখন তখন পাল্টি মারে। এ তোমার গর্ব কেমন, যখন তখন ব্যঙ্গ করে। আজব পার্টি তৃণমূল কংগ্রেস, বুঝতে পারবেন না অ্যাকচুয়ালি মনে কি আর কাজে কি। এই তৃণমূল কংগ্রেসের একজন নেতা, সর্বভারতীয় স্তরের নাকি, যদি এখন দলটা সর্বভারতীয় নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি এই মুহূর্তে বিদেশ সফরে রয়েছেন। কিসের জন্য? oparation sindoor কতখানি সাকসেসফুল এবং oparation sindoor নিয়ে গর্ব করার জন্য, দেশবাহিনী, দেশের সেনাবাহিনী নিয়ে গর্ব করার জন্য, কিভাবে পাকিস্তানের সেনা ঘাঁটি, জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করা হয়েছে সেইটা বিশ্বের দরবারে তুলে ধরার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় ছুটে বেড়াচ্ছেন, ছুটে বেড়াচ্ছেন, কথা বলছেন, দেশ নিয়ে, দেশকে রিপ্রেজেন্ট করছেন oparation sindoor নিয়েই তো। আবার বললাম, এই তৃণমূল কেমন পার্টি, যখন তখন পাল্টি মারে। দেখুন পাল্টি কিরকম, দ্বিচারিতা কিরকম, দুমুখনীতি কিরকম। সেই তৃণমূলে যখন আবার রাজ্যে আলোচনা করে, রাজ্যে বক্তব্য রাখে, রাজ্যে বক্তৃতা দিতে শুরু করে, তখন অপারেশন সিঁদুরকে নিয়ে কদর্য কুৎসিত আক্রমণ করে। ভাবতে পারেন, যে মাথার সিঁথির সিঁদুর, যে সিঁথির সিঁদুর নারীর ঐতিহ্য গর্ব, যে সিঁদুর দেখে দেখে তার স্বামীকে হত্যা করা নিয়ে এত বড় ঘটনা ঘটলো, নৃশংস জঙ্গি হামলা ঘটলো, যে কারণে এই অপারেশনের নাম হলো oparation sindoor, সেই সিঁদুরকে ব্যবসার সঙ্গে তুলনা করছে তৃণমূলের আরেক বিধায়ক উদয়ন গুহ। উদয়ন গুহ নরেন্দ্র মোদীকে আক্রমণ করতে গিয়ে, কারণ নরেন্দ্র মোদী বঙ্গ সফরে আসছেন, নরেন্দ্র মোদীকে আক্রমণ করতে গিয়ে সোজাসুজি আক্রমণ করে বসলো সিঁদুরকে। ভাবুন, oparation sindoor নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলছেন যে কে নাকি চা বিক্রি করে, এখন নাকি সিঁদুর ব্যবসা করে। সিঁদুর ব্যবসা? কাকে অপমান করছেন উদয়ন গুহ? শীতের সিঁদুর, oparation sindoor, দেশের প্রধানমন্ত্রী নাকি দেশকে? আর কতদিন ধরে দ্বিচারিতার রাজনীতি চলবে এই উদয়ন গুহ, সৌগত রায়দের? দেখুন পরের প্রতিবেদন।
मोदी की नसों में लहू नहीं, गरम सिंदूर बह रहा।
We have learned to give you the reply in the language you understand.
আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন।
উদয়নবাবু প্রধানমন্ত্রীর সফরকে সামনে রেখে যে কটাক্ষ করেছেন, তিনি সেই সমস্ত মহিলারা যারা তাদের স্বামীকে হারিয়েছেন তাদের প্রতিও একটি অবমাননাকর, অপমানজনক উক্তি করেছেন।
हमारा एक ही मकसद है, हम अलग पॉलिटिकल पार्टीज के हो सकते हैं, लेकिन जब देश की बात हो, हम सब एक है, इसमें कोई दो राय नहीं है।
প্রধানমন্ত্রী ভারতবর্ষের বিভিন্ন জায়গায় oparation sindoor নিয়ে প্রচার করছেন। আমাদের একবার এর মধ্যে রাজনীতি যুক্ত আছে বলেই আমার মনে হয়।
ভাবে বিতর্কিত কথা বলে কিভাবে মুখ্যমন্ত্রীর কাছাকাছি থাকা যায়, তার নজরে থাকা যায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।